প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবন মানেই পরীক্ষা। কখনো হঠাৎ করে সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, কখনো প্রিয় মানুষগুলো মুখ ফিরিয়ে নেয়, আবার কখনো নিজের আত্মবিশ্বাসই ভেঙে পড়ে। মনে হয় সব শেষ, সামনে আর কোনো পথ নেই, আশার আলো নিভে গেছে। কিন্তু বন্ধু, এই অনুভবটাই অনেক সময় আল্লাহর কৌশলী দয়ার শুরু হয়। আল্লাহ কখনো একজন মুমিন বান্দাকে কষ্ট দিয়ে চিরকাল আটকে রাখেন না। তিনি খুব ভালো করেই জানেন কোন কষ্টটা তোমার জন্য পরিশুদ্ধি আর কোন ব্যর্থতা তোমাকে আরও দৃঢ় ও পরিণত করে তোলে। তিনি যখন কোনো কিছু দেন না, তখন আসলে অপেক্ষা করান আরও বড় কিছু দেওয়ার জন্য, আর যখন কিছু কেড়ে নেন, তখন তা তোমাকে রক্ষা করার জন্য। তুমি হয়তো এখন এমন এক পথেই হাঁটছ যেখানে একটার পর একটা ধাক্কা আসছে: শারীরিক ক্লান্তি, মানসিক চাপ, অর্থনৈতিক সংকট কিংবা কাছের মানুষদের অবহেলা। চারদিকে শুধুই হতাশার মেঘ, কোথাও যেন আশ্রয়ের আভাস নেই। কিন্তু এই অস্থিরতা ও অন্ধকারই প্রমাণ যে আল্লাহ তোমাকে নিয়ে যাচ্ছেন এক নতুন গন্তব্যের পথে, একটি এমন জায়গায় যেখানে থাকবে কেবল তোমার জন্য নির্ধারিত শান্তির আশ্রয়, বরকতের দরজা ও অফুরন্ত সমৃদ্ধির সুযোগ। বন্ধুরা, আজকের ভিডিওতে এই পথ সম্পর্কে দশ পর্বের একটি বিস্তারিত আলোচনা থাকছে, যা কঠিন হলেও এর শেষে রয়েছে এমন কিছু যা হয়তো আজ তুমি ভাবতেও পারছ না। আর তাই এই মুহূর্তে তোমার দায়িত্ব হল আল্লাহর উপর ভরসা রাখা, ধৈর্য ধারণ করা এবং নিজের হৃদয়কে প্রস্তুত করা সেই বরকতময় গন্তব্য গ্রহণের জন্য, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। এক, আল্লাহ যখন পরিকল্পনা করেন তা হয় শ্রেষ্ঠ। আল্লাহ বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আর যখন কাফিররা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করছিল, তোমাকে বন্দী করতে অথবা তোমাকে হত্যা করতে কিংবা তোমাকে বের করে দিতে, আর তারা ষড়যন্ত্র করে এবং আল্লাহ ষড়যন্ত্র করেন, আর আল্লাহ হচ্ছেন ষড়যন্ত্রকারীদের মধ্যে উত্তম। সূরা আনফাল আয়াত ত্রিশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আমাদের চাওয়া আর আল্লাহর চাওয়ার মাঝে বিশাল পার্থক্য থাকতে পারে। তুমি হয়তো আজ একটি নির্দিষ্ট চাকরি, কোনো সম্পর্ক বা লক্ষ্য অর্জন করতে মরিয়া, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছ। তখন মনে হয়, আল্লাহ কি আমার কথা শুনছেন না? আসলে আল্লাহ ঠিকই শুনছেন, কিন্তু তিনি তোমার জন্য অপেক্ষায় রেখেছেন এমন কিছু যা হয়তো এখনই দিলে তুমি ধরে রাখতে পারবে না। তিনি তোমার অভ্যন্তরীণ প্রস্তুতি, ধৈর্য, Tawakkul ও আস্থা যাচাই করছেন, কারণ তিনি যখন কোনো কিছু দেন তা হয় সময় মতো, না তার আগে না পরে।
তুমি হয়তো যে চাকরিটা চাচ্ছ সেটার চেয়ে অনেক বড় একটি দায়িত্ব তোমার জন্য নির্ধারিত। যে মানুষটার জন্য তুমি কাঁদছ, হতে পারে সে তোমার ভবিষ্যতের জন্য অনুপযুক্ত। আর যে রাস্তায় তুমি এখন হারিয়ে যাচ্ছ মনে করছ, সেটাই হয়তো তোমাকে এমন এক গন্তব্যে নিয়ে যাবে যেখানে থাকবে প্রশান্তি, নিরাপত্তা ও আত্মিক পূর্ণতা। আল্লাহর পরিকল্পনায় কোনো ভুল নেই। তাই আজ যদি কিছু না পাওয়ার যন্ত্রণা তোমাকে কাঁদায়, তবে সেটি আসলে ভবিষ্যতের পাওয়া হয়ে উঠতে পারে। একটু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তুমি যেটা চাও তার চেয়ে শ্রেষ্ঠ কিছু অপেক্ষা করছে, কারণ আল্লাহ কখনো তার বান্দার ভালো ছাড়া কিছু চান না। দুই, কষ্টের পরেই আসে বরকতের দরজা। কষ্ট, আমরা যেটাকে শাস্তি মনে করি, অনেক সময় সেটাই হয় জীবনের সবচেয়ে বড় নেয়ামতের সূচনা। ইসলামী ইতিহাস ও নবীদের জীবনে বারবার দেখা যায়, সবচেয়ে বড় শান্তি ও সমৃদ্ধির দরজাগুলো খুলেছে সবচেয়ে কঠিন কষ্টের পরেই। দেখো, হজরত ইউসুফ আলাইসাল্লাম একজন নবী হয়েও ভাইদের দ্বারা কূপে ফেলে দেওয়া হয়েছিলেন। সেখান থেকে তিনি দাস হিসেবে বিক্রি হন, পরে কারাগারে যেতে হয় মিথ্যা অভিযোগে। কিন্তু ঠিক সেই কারাগারই হয়ে দাঁড়ায় তার রাজপ্রাসাদের ওঠার সিঁড়ি। আল্লাহ তাকে মিশরের রাজদরবারের সম্মানিত ও জ্ঞানী শাসক বানিয়ে তোলেন। আবার দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছিলেন মানুষকে আল্লাহর পথে ডাকতে, কিন্তু তাকে অপমান, গালি আর পাথরের আঘাত ছাড়া কিছুই দেওয়া হয়নি। এই বেদনাদায়ক মুহূর্তের পরেই আল্লাহ তাকে মেরাজের অলৌকিক যাত্রায় সম্মানিত করলেন, যেখানে তিনি জান্নাত, জাহান্নাম এবং আল্লাহর বিশেষ রহস্যসমূহ প্রত্যক্ষ করার সুযোগ পান। এইসব ঘটনা শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের জন্য নির্দেশনা। আজ যদি তুমি একের পর এক ব্যর্থতা, অপমান বা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তবে হতাশ হবে না। এটা হতে পারে তোমার প্রার্থনার উত্তর আসার প্রস্তুতি। আল্লাহ কখনো কষ্ট দেন বিনা কারণে না। তিনি কষ্ট দেন যেন তুমি আরও সংযত হও, আরও দৃঢ় হও, আরও পরিশুদ্ধ হও। আর সেই পরিশুদ্ধ হৃদয়কে তিনি নিয়ে যান এমন দরজার সামনে যেখানে কেবল বরকত, শান্তি ও অফুরন্ত পুরস্কার অপেক্ষা করে। তাই আজকের কষ্ট মানেই হয়তো আগামী দিনের বরকতের নতুন দরজা। তিন, সব হারানোর পরেই আসে প্রকৃত প্রাপ্তি। মানুষ যখন কোনো কিছু হারায়, প্রিয়জন, স্বপ্ন, সম্মান বা সুযোগ, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে। বুকের ভিতর জমে ওঠে হাহাকার, চোখে আসে অশ্রু, মনে হয় আল্লাহ কেন এই কষ্ট দিলেন। কিন্তু বন্ধু, সেই হারিয়ে ফেলা জিনিসটাই অনেক সময় হয়ে দাঁড়ায় এক নতুন বরকতের সূচনা। আল্লাহ আমাদের ভালো জানেন, আমাদের চেয়ে অনেক বেশি জানেন। তিনি জানেন কোন মানুষটি আমাদের জীবনে রাখলে আমরা ধ্বংস হয়ে যেতাম, কোন সম্পর্কটি ছিল বিষাক্ত, আর কোন স্বপ্নটা আমাদের ইমানকে দুর্বল করে দিত। তাই তিনি কখনো কখনো কঠিনভাবে কিছু কেড়ে নেন আমাদের রক্ষা করার জন্য। তুমি হয়তো কারো ভালোবাসায় ডুবেছিলে, কিন্তু সে হঠাৎ হারিয়ে গেল। এখন তুমি ভাবছ জীবনটাই অর্থহীন হয়ে গেছে, অথচ হয়তো সেই মানুষটির উপস্থিতি তোমার হৃদয়ের শান্তি কেড়ে নিচ্ছিল, হয়তো সে তোমার আত্মমর্যাদা ধ্বংস করছিল ধীরে ধীরে, আর তাই আল্লাহ তাকে সরিয়ে দিয়েছেন তোমার সুরক্ষার জন্য।
আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুন লাকুম ওয়া আসা আন তাকরহু শাইআন ওয়াহুয়া খায়রুন লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়াহুয়া শাররুন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াত আমাদের শেখায়, আমাদের হারা জিনিসগুলো সবসময় ক্ষতির প্রতীক নয়, অনেক সময় সেগুলো হয় আশীর্বাদ, যা আমরা প্রথমে বুঝতে পারি না। হয়তো সেই চাকরিটি না পাওয়ায় তুমি পেয়েছ এমন এক কাজ যেখানে আত্মমর্যাদা আছে, হালাল রিজিক আছে। হয়তো এক সম্পর্ক ভেঙে যাওয়ার পর তুমি শিখেছ নিজের মূল্য বুঝতে, শিখেছ আত্মমর্যাদার গুরুত্ব। আল্লাহ যদি কিছু কেড়ে নেন, বুঝে নিও তিনি তোমার জন্য প্রস্তুত করছেন কিছু আরও উত্তম, এবং সেই প্রাপ্তিটাই হবে প্রকৃত প্রাপ্তি, যা থাকবে স্থায়ী, বরকতময় ও অন্তর শান্তিকর।
চার, আল্লাহ ধৈর্যশীলদের পথ সহজ করে দেন। আল্লাহ আমাদের কোরআনের মাধ্যমে আশ্বস্ত করেন, ইন্না মাআল উসরি উসরান, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। এই একটি আয়াতেই আছে অসীম Tawakkul ও আশা। তুমি যদি আজ ব্যথায় ভেঙে পড়ো, দুঃখে ডুবে যাও, তবুও আল্লাহ তোমাকে বলছেন, এই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি, এই অন্ধকারেই আছে আলো, এই বেদনার ভেতরই লুকিয়ে আছে ভবিষ্যতের শান্তির রাস্তা। অনেকেই প্রশ্ন করে, এত কষ্ট সহ্য করার পরেও কিভাবে শান্তি পাওয়া সম্ভব? উত্তরটা খুব সরল। যখন তুমি অনুভব করতে শিখো যে আল্লাহ আমার সাথেই আছেন, তখনই শান্তি আসতে শুরু করে। ধৈর্য হল ইমানের অর্ধেক। যখন তুমি হার না মেনে শুধু বলো, আমি আল্লাহর উপর ভরসা রাখি, তখন তোমার সেই নিঃশব্দ দৃঢ়তাকে আল্লাহ অমূল্য পুরস্কারে রূপান্তর করেন। তোমার দুঃখের দিনগুলো গড়তে থাকে ভবিষ্যতের এমন এক দরজা, যেটা কেবল ধৈর্যশীলরাই খুঁজে পায়। আল্লাহ তোমার কষ্টের হিসাব রাখেন। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশব্দ সহ্য সবই তার কাছে অমূল্য। আর তিনি প্রতিদান দেন সময় মতো, এমনভাবে যা তোমার ধারণারও বাইরে। তাই বন্ধু, আজ যদি সবকিছু এলোমেলো মনে হয়, তবুও আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে চলো, কারণ তুমি সেই পথেই আছো যার শেষ প্রান্তে অপেক্ষা করছে এক অফুরন্ত শান্তিময় গন্তব্য। আল্লাহ নিজ হাতে সহজ করে দেবেন সেই পথ, শুধু তুমি তার উপর আস্থা রেখো। পাঁচ, তুমি এখন প্রস্তুতির পর্যায়ে আছো। জীবনের প্রতিটি ধাপ আসলে প্রস্তুতির অংশ। যেমন একজন কৃষক বীজ বপনের পর তাৎক্ষণিক ফসল পান না, তাকে অপেক্ষা করতে হয়, পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়। ঠিক তেমনি আল্লাহ আমাদের জীবনকে ধাপে ধাপে গড়ে তোলেন।
আমরা অনেক সময় ভাবি, সবকিছু কেন দেরিতে হচ্ছে, কেন দোয়া কবুল হচ্ছে না? অথচ বাস্তবতা হল, তুমি এখনও প্রস্তুতির পর্যায়ে আছো। তুমি যে কষ্টে ভুগছ, যে না পাওয়ার যন্ত্রণায় কাঁদছ, সেই অভিজ্ঞতাগুলোই তোমাকে আরও শক্তিশালী করছে, তোমার অন্তরকে পরিশুদ্ধ করছে। কারণ আল্লাহ সেই বরকতময় জায়গায় কেবল তাদেরই পৌঁছে দেন যারা সত্যিকার অর্থে আত্মা ও হৃদয়ে প্রস্তুত। এই প্রস্তুতির সময়টা কখনো হয় একাকিত্বের, কখনো হয় অর্থনৈতিক সংকটের, আবার কখনো হয় সামাজিক অবহেলার। কিন্তু এই প্রতিটি পর্যায়েই আল্লাহ তোমাকে গড়ে তুলছেন একজন দৃঢ়, নির্ভরযোগ্য, ধৈর্যশীল ও আল্লাহ ভীরু বান্দা হিসাবে। আল্লাহ তোমাকে সেই অবস্থায় নিয়ে যাচ্ছেন যেখানে তুমি রাতের অন্ধকারে কাঁদলেও প্রশান্তি পাবে, কারণ জানবে আল্লাহ শুনছেন। তোমার রিজিক আসবে এমনভাবে যা তোমার কল্পনারও বাইরে। আল্লাহ বলেন, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ইয়া আন্নামা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি Qadr জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক, আয়াত তিন। তুমি মানুষের উপর নির্ভর না করে কেবল আল্লাহর উপর ভরসা করতে শিখবে। তাই এখন যদি জীবন বুঝতে না পারো, তবু নিজের অবস্থাকে হালকাভাবে নিও না। আল্লাহ তোমাকে তৈরি করছেন তোমার ভাগ্যের এক নতুন দরজার জন্য। প্রস্তুতির সময়টা ধৈর্যের সাথে অতিক্রম করো, কারণ এর পরেই আসবে প্রাপ্তির সময়। ছয়, শান্তি ও সমৃদ্ধির জায়গা মানেই জান্নাতি পরিবেশ। বন্ধু, আল্লাহর রহমতে পৃথিবীতেও এমন কিছু জায়গা ও সময় আসে যেগুলো জান্নাতের মতো শান্তি এনে দেয়। সেখানে আর হৃদয়ের বিক্ষোভ থাকে না, দুঃখ কষ্ট ধুয়ে যায়, আর জীবনের প্রতিটি ধাপ হয়ে ওঠে বরকতময়। এটাই আল্লাহর এক অদৃশ্য নেয়ামত যা তিনি ধাপে ধাপে প্রিয় বান্দাদের জীবনে নিয়ে আসেন। হতে পারে তুমি এমন একটি পরিবারের ছায়ায় ফিরবে যেখানে কেউ তোমাকে অবহেলা করবে না, যেখানে ভালোবাসা হবে নিঃস্বার্থ আর কথাগুলো হবে মর্মী ভেদী সান্ত্বনার। এমন একটি পেশায় প্রবেশ করবে যেখানে কাজটা শুধুই অর্থ উপার্জনের মাধ্যম নয়, বরং এক ধরনের ইবাদত, এক আত্মিক প্রশান্তি। প্রতিটি প্রচেষ্টাই তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। এমন একটি পরিবেশে বসবাস করবে যেখানে ভোরের ফজরের আজানেই দিন শুরু হবে আর প্রতিটি দিন হবে পবিত্রতা, শুদ্ধতা আর কৃতজ্ঞতায় পূর্ণ। আল্লাহ যখন কারো অন্তরের কান্না শুনে নেন, তখন তিনি শুধু চাওয়া পূরণ করেন না, তিনি তার চাইতেও বেশি কিছু দিয়ে দেন। হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু ধীরে ধীরে তুমি এমন এক পর্যায়ে পৌঁছবে যেখানে প্রতিটি নিঃশ্বাসেই থাকবে প্রশান্তি, প্রতিটি দিনেই থাকবে আস্থার আলো। এই পরিবর্তন হঠাৎ নয়, এটি তোমার দীর্ঘদিনের সবর, কান্না আর দোয়ার ফল। আল্লাহর নেয়ামতের দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে, আর সেই দরজার ওপারে তোমার জন্য অপেক্ষা করছে জান্নতি পরিবেশ।
সাত, কোরআন ও দোয়ার শক্তি তোমাকে পৌঁছে দেবে সেই জায়গায়। আল্লাহর নেয়ামতপূর্ণ, শান্তিময় ও সমৃদ্ধির জায়গায় পৌঁছাতে চাইলে দুইটা জিনিস কখনো ছাড়তে পারো না, কোরআন ও দোয়া। কোরআন হল আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি জীবন মানচিত্র। এতে আছে এমন নির্দেশনা, উপদেশ ও হিদায়াত যা তোমাকে ধাপে ধাপে আল্লাহর পছন্দের পথে এগিয়ে নিয়ে যায়। তুমি যদি প্রতিদিন কিছু আয়াতও পড়ো, বুঝে পড়ো এবং তা জীবনে প্রয়োগ করো, তবে আল্লাহ ধীরে ধীরে তোমার জীবনকে এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখানে থাকবে অভ্যন্তরীণ প্রশান্তি, বাহ্যিক নিরাপত্তা এবং আধ্যাত্মিক সাফল্য। দোয়া হল বান্দার শক্তিশালী অস্ত্র। এমন অনেক দরজা আছে যেগুলোর চাবি কেবল দোয়ার হাতেই থাকে। তুমি যদি আল্লাহর কাছে প্রতিদিন এই দোয়া করো, হে আল্লাহ, আমাকে এমন একটি জায়গায় নিয়ে যান যেখানে আমার আত্মা শান্তি পায়, মন প্রশান্ত হয়, আমল সহজ হয় আর আপনি খুশি হন, তবে বিশ্বাস রেখো, এই দোয়া ফেরত যাবে না। হয়তো আজই না, কিন্তু কাল বা পরশু আল্লাহ এমনভাবে সেই জায়গার পথে দরজা খুলে দেবেন, তুমি অবাক হয়ে যাবে। তুমি শুধু নিজেকে প্রস্তুত রাখো, তাওহিদের পথে থাকো, দোয়ার সঙ্গ ছাড়ো না আর কোরআনের আলয়ে প্রতিদিন নিজেকে গড়ো। কারণ যারা কোরআনের বন্ধু হয় আর দোয়ার মাধ্যমে আল্লাহর দ্বারে কান্না করে, তাদের পথ নিজেই আলোকিত করে দেন মালিকুল মুলক, মহান আল্লাহ।
আট, সঠিক পথ বুঝতে হলে নিজের হৃদয়কে পরিষ্কার করতে হবে। জীবনের পথে আমরা প্রায়ই এমন অবস্থায় পড়ি যখন আল্লাহ আমাদের থেকে এমন কিছু সরিয়ে নেন যা আমরা খুবই চাই। শুরুতে মনে হয় আল্লাহ আমাদের অবহেলা করছেন বা আমাদের প্রতি রাগ প্রকাশ করছেন। তখন আমরা হতাশ হয়ে পড়ি, আল্লাহর প্রতি অবিশ্বাস জন্মায়। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ আমাদের রক্ষা করতে এই দূরত্ব তৈরি করেন। কারণ অনেক সময় আমরা যা চাই তা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সত্যিকারের ইমানদাররা জানেন আল্লাহ কেবল আমাদের মঙ্গল চান, তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করে থাকেন। তাই আমাদের কর্তব্য হল নিজের অন্তরকে পরিষ্কার রাখা, নিজের ভুল ও গুনাহ স্বীকার করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যখন তুমি নিয়মিত আত্মবিশ্লেষণ করবে, নিজের অন্তরের কণ্ঠস্বর শুনবে, তখনই আসল সঠিক পথের বোধ হবে। হৃদয়কে পরিশুদ্ধ করা মানে শুধুমাত্র গুনাহ থেকে মুক্তি পাওয়া নয়, বরং নিজের ভুল বুঝে নিয়েও তা থেকে শিক্ষা নেওয়া। আত্মশুদ্ধির মাধ্যমে তুমি আল্লাহর নৈকট্য অর্জন করো এবং তার রহমত অর্জনের যোগ্যতা বাড়াও। যখন তোমার অন্তর পরিষ্কার হবে, তখন তুমি সহজেই বুঝতে পারবে আল্লাহ তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, কোন পথ তোমার জন্য উত্তম। হৃদয় শান্তি তখনই আসবে যখন তুমি আল্লাহর ইচ্ছার সাথে নিজেকে মিলিয়ে নিতে পারবে। সুতরাং প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন পড়া, দোয়া করা এবং নিজের আত্মার সাথে কথা বলা, এই অভ্যাসগুলো গড়ে তোলো।
এতে আল্লাহর পথ প্রদর্শন স্পষ্ট হবে এবং তুমি সহজেই বুঝতে পারবে তোমার জীবনের সঠিক গন্তব্য কোথায়। নয়, নিশ্চিন্ত হও, তোমার পরবর্তী গন্তব্যে থাকবে আশীর্বাদ ও অপার শান্তি। বন্ধু, জীবন কখনো কখনো অনেক কঠিন হয়ে ওঠে, বিশেষ করে যখন দীর্ঘদিন ধরে কষ্ট আর হতাশার সঙ্গেই কাটাতে হয়। তখন মনে হয় আমার তো কিছুই ঠিক হচ্ছে না, এই ভেবে হারিয়ে যাওয়ার প্রবণতা জন্মায়। কিন্তু আসলে এই পরিস্থিতি হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। আজ একটু সময় নিয়ে নিজেকে প্রশ্ন করো, জীবনের গত পথটা কেমন ছিল? তুমি হয়তো দেখতে পাবে কিছু সম্পর্ক ভেঙে গেছে, যেগুলো ছিল বিষাক্ত বা তোমার জন্য ক্ষতিকর। সেই সম্পর্কগুলো তোমাকে দমিয়ে রেখেছিল, তোমার মনের শান্তি কেড়ে নিয়েছিল। আল্লাহ সেই সম্পর্কগুলো তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন তোমার মঙ্গলার্থে। তোমার জীবন থেকে হয়তো এমন একটি জায়গা চলে গেছে যেখানে তুমি আসলে শান্তি পেতেই পারো না, যেখানে মনটা দম বন্ধ হয়ে যেত। সেই জায়গা থেকে বেরিয়ে আসাটাই ছিল তোমার জন্য মুক্তির সোপান। আল্লাহ তোমাকে বের করে এনেছেন সেই বিষাক্ত পরিবেশ থেকে, যাতে তুমি আরও প্রশান্তি ও নিরাপত্তা পেতে পারো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আল আনকাবুত, আয়াত ঊনসত্তর। আবার হয়তো তুমি এমন কিছু হারিয়েছ যার পেছনে ছিল ধ্বংসের ছায়া, সুন্দর হলেও ক্ষতিকর বা তোমার আত্মাকে দুর্বল করে ফেলার মতো বিষয়। আল্লাহ সেই সব কিছু তোমার থেকে তুলে নিয়েছেন যেন তুমি নতুন করে জীবন গড়তে পারো। এই সব পরিবর্তন হয়তো এখনও তোমার কাছে দুঃখজনক মনে হচ্ছে, কিন্তু জেনে রেখো, আল্লাহ এই সব কিছু করেছেন তোমাকে এমন এক গন্তব্যে পৌঁছানোর জন্য যেখানে শুধু থাকবে বরকত, ভালোবাসা আর শান্তি, যেখানে থাকবে অপার নিরাপত্তা, যেখানে তুমি স্বস্তিতে থাকতে পারবে। তাই হার মেনো না, তোমার বিশ্বাস বজায় রাখো। যেদিকে আল্লাহ নিয়ে যাচ্ছেন সেখানেই তোমার জন্য অপেক্ষা করছে অফুরন্ত বরকত ও অপার শান্তি। এই বিশ্বাস তোমার হৃদয়কে শক্তি দেবে আর আল্লাহর কাছ থেকে প্রাপ্ত আশীর্বাদ তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে। দশ, আল্লাহ যেখানেই নিয়ে যান সেটিই হয় শ্রেষ্ঠ গন্তব্য। হয়তো তুমি এখনও জীবনের পথের শুরুতে আছো, হয়তো আজও তোমার চারপাশ অন্ধকারের মধ্যে ঘেরা, মনে হয় সামনে কোনো আলো নেই। তবে একসময় সেই অন্ধকার থেকে বেরিয়ে এসে তুমি বলবে, আল্লাহর পরিকল্পনা ছিল আমার চাওয়া কিংবা আমার স্বপ্নের থেকেও বেশি পূর্ণতা ও বরকত নিয়ে। জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি কঠিন মুহূর্ত আল্লাহর অমোঘ পরিকল্পনারই অংশ। তুমি যদি যেখানেই যাও, সেটা যদি আল্লাহর নির্দেশনা মেনে হয়, তাহলে নিশ্চিত হও সেই জায়গায় তোমার জন্য অপেক্ষা করছে অফুরন্ত শান্তি ও অজস্র সমৃদ্ধি। কুরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্মশীল। সূরা আল নাহাল, আয়াত একশো আটাশ।
সেখানে তোমার কষ্টের ইতিহাস কখনো কেউ উল্লেখ করবে না, কেউ তোমাকে ছোট করে দেখবে না, বরং তুমি হবে সম্মানিত, প্রশান্ত ও কৃতজ্ঞ একজন বান্দা, যাকে আল্লাহ তার নৈকট্যে অংশীদার করেছেন। সত্যিকারে শান্তি আসে তখন, যখন তুমি বুঝতে পারো জীবনে সব বিপত্তি ও সংকট ছিল তোমাকে আরও শক্তিশালী ও পরিশুদ্ধ করার জন্য। তোমার যাত্রা হয়তো দীর্ঘ, কঠিন এবং ধীরলয়ের, কিন্তু প্রতিটি পদক্ষেপ তোমাকে নিয়ে যায় এমন এক গন্তব্যে, যেখানে থাকবে আল্লাহর অফুরন্ত রহমত ও সন্তুষ্টি। বন্ধু, এই জীবন তো একমাত্র পথযাত্রা। সঠিক গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য তোমার হাত আল্লাহর হাতের সাথে বাঁধা থাকুক। প্রার্থনা করি আল্লাহ আমাদের সবাইকে সেই বরকতময় গন্তব্যে পৌঁছে দিন, যেখানে শুধু তার রহমত ও সন্তুষ্টি আমাদের সঙ্গী হবে। আমিন।